আসসালামু আলাইকুম। প্রত্যেক দিনের মতন আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমাদের সকালে প্রচুর মিষ্টির অর্ডার ছিল বলে আপনাদের ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে বন্ধুরা। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন মিষ্টি নিয়ে ভিডিও দরকার। সবাই পাশে থাকবেন আমার। এদিকে আমাদের ড্রাইভার মিষ্টিগুলো সব ভ্যানে লোড দিচ্ছে বন্ধুরা। আর এদিকে আমরা কম বেশি সবাই ব্যস্ততার মধ্যে আছি। 1200 প্যাকেটের অর্ডার তো, এই জন্য সবাই একটু সকালে চলে আসছে ডিউটিতে। আর এর কাজের ফাঁকে আপনাদেরকে আমাদের মিষ্টি শোরুমে যা মিষ্টি আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করছি। সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের মিষ্টি নিয়ে কেমন ভিডিও দরকার ঠিক তেমনটাই ভিডিও দিব আপনাদেরকে। এদিকে দেখতে পাচ্ছেন ল্যাংচা, ক্রিম জাম, শর্টটোস, ইরানি ভোগ, এগুলো আমাদের সকালে আছে, এগুলো আপনাদেরকে দেখালাম। মিল্ক কেক দেখতে পাচ্ছেন, মিল্ক কেক, তারপর ল্যাংচা। আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের মদিনা গ্র্যান্ড সুইটে সবাই আসবেন।